দেখো, আমরা যেরকমটা ভেবে রাখি সেরকমটা কিন্তু মোটেই হয় না। যেমন আজকের আমি ভেবেছিলাম বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের মতো ভিডিও করতে করতে কথা বলবো, কিন্তু সেটা আর পসিবলই নয়, কারণ আমার বাড়ির কাছেই biyebari, সুতরাং ব্যাকগ্রাউন্ড নয়েজ আসবেই। তখন আমি কথা বলতে বলতে ভিডিও করলেও এখন আমি ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি। দেখো, biyebari মানে হালকা মেকআপ করতেই হবে। এবার তোমরা যদি জানতে চাও যে আমি কী কী প্রোডাক্ট ইউজ করছি, সেটার জন্য আমি একটা সেপারেট ভিডিও বানিয়ে দেবো, তবে তার জন্য তোমাদের কমেন্ট করতে হবে। আমার চশমাতে প্রচণ্ড পাওয়ার, বলতে গেলে চশমা ছাড়া আমি প্রায় কিছুই দেখতে পাই না। উফ, চশমাটা পরতে শান্তি। যাই হোক, ফিরে আসি টপিকে। দেখো, আমার কাছে গাদা গাদা ড্রেসও নেই আর জুয়েলারি কালেকশনও খুবই সীমিত, তাই ঘুরিয়ে ফিরিয়ে আমি সব কিছুটা পরি। এই বক্সের মধ্যে যে সেটটা দেখছো এটা আমার বিয়েতে পাওয়া। ভাবছিলাম এটা পরলে মানাবে, কিন্তু দেখলাম খুব একটা ফুটছে না, তাই ভাবলাম গোল্ডেন জুয়েলারি বেস্ট। যাই হোক, সাজগোজ তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু biyebari তে গেলে কী যে হেয়ারস্টাইল করব সেটা নিয়েই থাকি আমি মহা চিন্তায়। মাথায় অতটা চুল নেই বললেই চলে, আর দ্বিতীয়ত আমার চুলটা অতটা সুন্দরও নয়, তাই মোটামুটি ওই গোঁজামিল দিয়ে আমি রেডি হয়ে গেছি। কিন্তু রেডি হওয়ার পরেও দেখলাম কিছু একটা ফাঁকা ফাঁকা লাগছে, তাই টুক করে আমাদের গাছ থেকে দুটো গোলাপ ফুল তুলে আনলাম। <laughs> না না, মজা করছি। গোলাপ ফুলগুলো মেলায় 25 টাকা পার পিস কেনা, এখন অবশ্য অনেক দাম বেড়ে গেছে। আমি এগুলো অনেক দিন আগে কিনেছিলাম। যাই হোক, এই হলো আমার ফাইনাল লুক, যেটা অলরেডি তোমরা দেখে নিয়েছো। যাই হোক, আজ আসছি বুঝলে, দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।